গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আর এন ঠাকুর হসপিটালে যে আমি দুদিন অ্যাডমিট ছিলাম, তার মধ্যে আমার সাথে কী কী হয়েছে, কী কী খেতে দিয়েছে বা কী কী করেছে, তার এই ছোটো ছোটো ক্লিপ আমার কাছে কিছুটা করা আছে, সেটা অ্যাডজাস্ট করে আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। এটা ছিল ডায়ালিসিস রুমে ছিলাম, যখন ডায়ালিসিস করছিল আমাকে, তখনকার ভিডিও কিছুটা ক্লিপ আমি করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সেটাই দেখাবো। দুদিন আমি যে ছিলাম হসপিটালে ভর্তি, আমার সাথে কী খেতে দিয়েছে, খেতে তো অনেক কিছু দিয়েছে, বাট পুরোটা করতে পারিনি, যা মাঝে মধ্যে একটু করেছি সেটাই। কারণ একবার ডায়ালিসিস করার সময় আমাকে দিয়েছিল, মানে ডায়ালিসিসের টাইম ছিল রাতে ডিনারের সময়, তো আটটার পরে, তো আটটা থেকে আমার ডায়ালিসিস শুরু হয়েছিল বারোটা পর্যন্ত। কিন্তু তখন আমাকে তার মাঝখানে আমাকে ডায়ালিসিস রুমে খেতে হয়েছে, তাই সেখানে আমি এক হাত বন্ধ ছিল, তাই ভিডিওটা করতে পারিনি। বাট সেদিন রাতে আমাকে মাংস ভাত দিয়েছিল, ওখানে মাংস খেয়েছিলাম, মাংস সবজি আর একটা ভাজি থাকে, তিনটা আইটেমই থাকে। আর তোমার এমনি সেরকম কিছু থাকে না, মানে যখন যেটা মাংস থাকলে মাংস, মাছ থাকলে মাছ, বা অনেকে দুধ খায়, দুধ দেয় অনেককে, যারা মানে ডোনার তাদের তো মানে কোনো খাওয়ার কোনো সেরকম বাস নেই, তাদের সবই দেয়, দুধ দুধ সবই দেয়, ভালো ভালো খাবার পায় তারা বেশি। আর আমাদের পেশেন্ট, আমাদের তো কিছুই থাকে, বাট সেম খাবারই, বাট তাদের মধ্যে তাদেরকে একটু বেশিই দেয়, আমাদের কম দেয়। আমার জলটা কম খেতে হয়, তার জন্য দুধটা দেয় না, অনেক দুধ দেয়। তো যেরকম জলের বোতল আমাদের প্রথমে দিয়ে যাবে সকালবেলা, হাফ লিটারের জলের বোতল দিয়ে যাবে, আর যাদের ডোনার তাদের এক লিটারের বোতল দেবে, কারণ তাদের জল বেশি খেতে হয়, আর আমাদের কম খেতে হয়, তার জন্য হাফ লিটারের বিসলারি বোতল দিয়ে যাবে, তারপরে চা বিস্কুট দিয়ে যাবে, এটা সকালের ব্রেকফাস্টে দেয়। দেখতে পাবে তোমরা, তার কিছুটা ক্লিপ আমার করা আছে। এটা ডায়ালিসিস রুমে ডায়ালিসিস করছিলাম তখন, বাট ব্যাড লাক তখন তো আমার ট্রান্সপ্লান্টটা হয়নি, তো বাড়িতে চলে আসলাম। তাই ক্লিপগুলো করা ছিল ছোটো ছোটো, দেখি ভিডিওগুলো আছে কিছু কিছু, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। একটা ডায়ালিসিস রুম দেখতে পাচ্ছ তোমরা। তারপরে সেখানে এসে আমাকে রাত্রেবেলা মার্ক করে গিয়েছে, সেটা দেখো এখানে আমার মানে কাট করবে, ভিতরে আরও আছে কাট, মানে আরও বড় করে মার্ক। তারপরে এই এই ড্রেসটা পরায় তোমার গিয়ে, মানে কোথাও যদি বাইরে রিপোর্ট করতে নিয়ে যেতে হয়, তখন উপরে এই ড্রেসটা এক্সট্রা ড্রেস পরতে হয়, তারপরে যেতে হয় ডায়ালিসিস রুমে, ওই ড্রেস পরে যেতে হয়। মানে ওয়ার্ড থেকে তখন বাইরে চলে যাবো, তখন এই উপরে এই ড্রেসটা পরতে হয় আবার। আর কারণ প্রথমে এটা আমাকে হাতের মধ্যে পরিয়ে দিবে তোমার যখন অ্যাডমিট হয়ে যাবে তারপরে। আর এটা এই রুমে ওয়ার্ড ছিলাম আমি, জেনারেল ওয়ার্ড, এখানে শুধু ডোনার রেসিপিয়েন্টই থাকে, এখানে শুধু পেশেন্ট আর ডোনারই দেখতে পাচ্ছ। এই সাইডটা, এই যে এটা একটা পেশেন্ট, তারপরে ওই সাইডে ডোনার পেশেন্ট আছে পিছনে দেখতে পাচ্ছ। এই রুমে ছিলাম, ওয়ার্ড এটা আমার। তারপরে খাবারের কিছু ভিডিও দেখতে পাচ্ছ, এটা সুজিরই ছিল, হালুয়া বলে না কি বলে জানি না। তারপর ডিম ছিল দুটা, সাদা ডিম অংশ থাকে, তারপর মুড়ি ছিল, এটা সন্ধ্যার টাইমের ছিল খাবার, এটা এটাও ছিল, কারণ আমি সারাদিনে রিপোর্ট করতে গেছিলাম, না খেয়েছিলাম, তার জন্য এই খাবারটা আমাকে দিয়েছিল। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও, পাশে দেখো সবাই।